হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রহিম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রহিমা ব্লগে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে এত সুন্দর পিঠা একটা। এর পিঠা নাম হচ্ছে দামা পিঠা, আমাদের এখানে দামা পিঠা বলে। তো দেখেন পুরো কেকের মতো লাগছে, দেখতে অনেক সুন্দর। এটা শক্ত হলে আরও খেতে ভালো লাগবে। দেখেন তো কীভাবে বানাচ্ছে, দেখেন পুরো ভিডিও স্কিপ না করে। বন্ধুরা দেখেন, এখানে প্রথমত পানি দিয়ে এটার মধ্যে যে একটা কাপড় দিয়ে দিব, যেমন বাবা পিঠা করে তেমন একই সিস্টেম। তো দেখুন আগে একটা বানানো হয়েছে, আবার পানি দিয়ে দিলাম। দেখুন আমি এখানে বেঁধে দিলাম। আর এই যে দেখছেন পাহি মানে গোলানো কাই, এই যে এটার উপর দিলে দেবে সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আর একটু পরে আপনাদেরকে দেখাবো।
সেরি কামতাছে।
বন্ধুরা, এর আগে দেখেন, এটা প্রথম বানাইছে। দেখেন, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঠিক কেকের মতো। এটাকে বলে দামা পিঠা। তো আজকে রাতে আমাদের পিঠা বানাচ্ছে, দামা পিঠা। আজকে প্রথম বাসায় দ্বিতীয়বার পিঠা বানাইতেছে, কারণ এত শীত যাচ্ছে, আমরা কোনো পিঠা খাইনি, এটা দ্বিতীয়বার পিঠা। তো দেখুন কি সুন্দর ফুলছে কেকের মতো। আহারে, আমার যদি 1000 সাবস্ক্রাইব হতো তাহলে আমি এভাবে উপার্জন মানে ইয়া করতাম, কিন্তু দুঃখের বিষয় হয় নাই। যাই হোক, তো দেখেন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দেখেন বন্ধুরা, রাতে পিঠা বানিয়ে রাখছিল, ওই যে এভাবে কেটে রাখছে। পিঠাগুলো খেতে দারুণ মজা, অনেক শক্ত হয়ে রয়েছে। দেখেন, একটা কি এর মতো বলবো, একটা কেকের মতো হয়ে গেছে। দেখেন, আর অনেক কিছু খাওয়া হয়ে গেছে রাতে। সকালে নাস্তা হিসাবে খুবই মজা এই পিঠা। এখানে আমাদের দামা পিঠা বলে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।